সুপ্রসন্ন ভাগ্য, ২৯ মার্চ ৩ রাশির জীবনে বিরাট পরিবর্তন, বুধ গুরুর 'ডবল' কৃপা। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি ফলাফলের দাতা একটি নির্দিষ্ট সময়ের পরে শুধুমাত্র রাশিচক্রের চিহ্নই নয় বরং নক্ষত্রমণ্ডলীয় পরিবর্তন করে, যা এক দুইটি রাশিকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে। এই সময়ে শনি পূর্বাভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। যেহেতু এই নক্ষত্রটি বৃহস্পতির সঙ্গে সম্পর্কিত, তাই এটি কিছু রাশিচক্রের জন্য শুভ ফল বয়ে আনবে, আবার কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও ৩ এপ্রিল বুধ এই নক্ষত্রে প্রবেশ করবে, যে কারণে গুরু নক্ষত্রে শনি এবং বুধের সংযোগ তৈরি হবে। ২-৯ মার্চ থেকে মীন রাশিতে বৃহস্পতি এবং বুধের সংযোগ রয়েছে। এই বিশেষ সংমিশ্রণটি বিভিন্ন রাশিকে আলাদাভাবে প্রভাবিত করবে। জানুন কোন কোন রাশির জন্য পূর্বাভাদ্রপদ নক্ষত্রে শনি বুধের সংযোগ উপকারী প্রমাণিত হবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনি ও বুধের জুতি খুবই শুভ হতে পারে। ১-১ তম ঘরে অবস্থিত এই গ্রহগুলির প্রভাব অনেক ক্ষেত্রে সাফল্য এনে দেবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, যা কর্মজীবনে অগ্রগতি ঘটাবে। পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক ভ্রমণ লাভজনক হবে। আটকে থাকা কাজ শেষ হবে, যা অর্থনৈতিক অবস্থাকে শক্তিশালী করবে। সম্পদ আহরণের সুযোগ আসবে। দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে। শিক্ষার বাধা দূর হবে। সন্তানদের দিক থেকে ভালো খবর পেতে পারেন। সমাজে সম্মান বাড়বে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দশম ঘরে শনি এবং বুধের জুতি ঘটছে, যা তাদের কর্মজীবন এবং আর্থিক পরিস্থিতিকে শক্তিশালী করবে। কঠোর পরিশ্রমের সঠিক ফল পাবেন। কর্মক্ষেত্রে ভালো সুযোগ পাবেন। চাকরিতে স্থিতিশীলতা ও অগ্রগতির লক্ষণ রয়েছে। ব্যয় হ্রাস পাবে, যা সঞ্চয়কে সম্ভব করবে। ব্যবসায় উন্নতি হবে এবং বিনিয়োগ থেকে লাভ হবে। পরিবার থেকে পূর্ণ সমর্থন পাবেন। স্ত্রীর সঙ্গে সম্পর্কের মাধুর্য থাকবে। কিছু অপূর্ণ ইচ্ছা পূরণ হতে পারে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ষষ্ঠ ঘরে এই সংযোগ তৈরি হচ্ছে, যা তাদের লাভ এবং সাফল্য এনে দিতে পারে। অমীমাংসিত কাজ শেষ হবে। চাকরিতে নতুন সুযোগ পাবেন এবং কর্মক্ষেত্রে প্রভাব বৃদ্ধি পাবে। প্রতিপক্ষের বিরুদ্ধে জয়লাভ হবে। অর্থ সংক্রান্ত সমস্যা কমবে। বিনিয়োগ করে লাভ পেতে পারেন। পারিবারিক মতভেদ হতে পারে, তাই সতর্ক থাকুন। স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের সাফল্যের সম্ভাবনা রয়েছে।